আপনি কি দোকানের সেভেন আপ পান করতে করতে ভাবেন, ইস যদি ঘরেই বানানো যেত? আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র তিনটি সহজ উপাদান দিয়ে
আপনি ঘরে তৈরি করতে পারেন দারুণ রিফ্রেশিং সেভেন আপ। টেস্টে আসল সেভেন আপের চেয়েও মজাদার।
অবশ্যই একবার ট্রাই করবেন। এটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করায় এতে কোনো কেমিক্যাল বা কৃত্রিম ফ্লেভার থাকে না।
চলুন দেখে নেই সেভেন আপ ঘরে তৈরি করার জন্য আমার কি কি উপাদান লাগছে। প্রথমেই আমি তিনটি লেবু নিয়ে নেব, আর লাগবে চিনি, আর খাবার সোডা লাগবে সামান্য পরিমাণে। চিনিটা আপনার পরিমাণ অনুযায়ী আপনি ব্যবহার করবেন, আপনি যতটুকু বানাতে চান ওই অনুযায়ী আপনি চিনিটা নেবেন। আর লাগবে পানি। ব্যাস, হয়ে গেল সেভেন আপ তৈরির সব ইনগ্রিডিয়েন্ট রেডি। এই কয়টা উপাদান দিয়ে খুব সহজেই বাসায় আমরা সেভেন আপটা তৈরি করে নিতে পারবো। প্রথমেই লেবুর সেই সবুজ খোসাটা আমি পাতলা খোসাটা একটা পিলারের সাহায্যে ছিলে আলাদা করে নেব। সাদা অংশটা নেওয়া যাবে না, পাতলা সবুজ অংশটা শুধু নেব। নিয়ে এটা একটা বাটিতে নিয়ে এক চা চামচ চিনি দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঘন্টা দুয়েকের জন্য আমি রেখে দেবো এটা। এটা থেকে একটা সুন্দর ফ্লেভার বের হবে, চিনির সাথে লেবুর খোসা থেকে একটা সুন্দর ফ্লেভার বের হবে, সেটা আমি সেভেন আপ বানাতে ইউজ করব। তারপর লেবুর যে অংশটা রয়ে গেছে, ভিতরের অংশটা ওখান থেকে কেটে পিস পিস করে নেব এবং লেবুর রসটা আমি একটা বাটিতে সংরক্ষণ করব। গরমের দিনে ক্লান্তি দূর করে শরীরকে ঠান্ডা রাখে এই সেভেন আপ। নিজের ইচ্ছে মতো চিনি ব্যবহার করতে পারেন, আর দোকানের সেভেন আপগুলোতে তো
প্রচুর চিনি থাকে। লেবু ও সোডা একসাথে হজমে সাহায্য করে। এই যে আমি লেবুর রসটা নিয়ে নিচ্ছি, এটা ছেঁকে নিয়ে নিলাম। আর ওই যে ভিজিয়ে রেখেছিলাম, চিনিতে ভিজিয়ে রেখেছিলাম, আর পানিতে না, চিনি দিয়ে যেই খোসাটা রেখেছিলাম ওইটা থেকেও সুন্দর ফ্লেভারযুক্ত একটা পানি বের হয়ে গিয়েছে। সেই পানিটাও আমি ছেঁকে নিয়ে নিলাম। এটা অনেক সুন্দর একটা ফ্লেভার থাকে এই লেবুর খোসার সাথে চিনি মিক্সড করে যদি পানি তৈরি করা হয়। এখন একটা পাতিলে আমি পানি নিয়ে নেব 1 লিটার। পাতিলটা চুলোতে বসিয়ে দেব। চুলোতে বসিয়ে হালকা যখন বলক আসবে আসবে বুদবুদ হবে তখন আমি চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের ইচ্ছে মতো আপনারা দেবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর সেই যে লেবুর রসটা রেখেছিলাম ওখানে 3টা লেবুর রসই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চিনিটা গলা পর্যন্ত নেড়ে নামিয়ে নেব। নামিয়ে একটি জগের মধ্যে পানিটা ঢেলে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। সেই গরম পানিটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন একটা গ্লাসে আমি দিয়ে দিব 1 চিমটি পরিমাণ খাবার সোডা। খাবার সোডার সাথে সেই যে লেবুর খোসার সাথে পানিটা চিনি মিশিয়ে যেই রস করেছিলাম ওখান থেকে 1 চা চামচ দিয়ে পানি দিয়ে দেব। তারপরেই হয়ে যাবে আমার সেভেন আপ তৈরি। দেখুন কি সুন্দর বুদবুদ সৃষ্টি হয়। পানিটা দেওয়ার সাথে সাথেই সেভেন আপের বোতল থেকে আমরা যেভাবে সেভেন আপ ঢাললে বুদবুদ সৃষ্টি হয়, এরকম পানি দেওয়ার সাথে সাথেই সেই সেভেন আপের মতো বুদবুদ সৃষ্টি হতে থাকে। এটা ন্যাচারাল সেভেন আপ। আর দোকানেরগুলো তো আর্টিফিশিয়াল কেমিক্যাল মেশানো থাকে, কার্বন ডাইঅক্সাইড থাকে। দেখেন লেবু সোডা হজমের জন্য খুবই উপকারী। আমি একটা বোতলও বানিয়ে রাখছি। কিছুটা খাবার সোডা দিয়ে সেই পানির মিশ্রণটা দিয়ে দেব ভিতরে। দিয়ে পানি দিয়ে একটু বরফের টুকরো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ফ্রিজেও রেখে খেতে পারেন বা এইভাবে সরাসরি গ্লাসে ঢেলেও খেতে পারবেন। একদম খেতেই দোকানের সেভেন আপের চেয়েও মজাদার এবং আর্টিফিশিয়াল কোনো ফ্লেভার নেই। লেবুর ফ্লেভার খুবই উপাদেয় এবং দেখতেও ভালো লাগছে, খেতেও খুব ভালো লাগছে। খুব রিফ্রেশিং সেভেন আপ। কত সহজে এই সেভেন আপটা তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন তো? কেন আমরা দোকানের সেভেন আপ কিনে খেতে যাবো? এত সহজে এত অল্প টাকায় যদি আমরা বাসায় বানিয়ে নিতে পারি, দোকান থেকে কেন কিনতে যাব আর?